আসসালামু আলাইকুম viewers, electronics plus পক্ষ থেকে নতুন আরো একটি পণ্যের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছে আমি সোহাগ। viewers, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন সাইজের নিত্য নতুন ডিজাইনের মাল্টিফাংশন curry cooker. যাদের বাসা বাড়িতে গ্যাসের সমস্যা অথবা সিলিন্ডারের অত্যাধিক দাম হওয়াতে সিলিন্ডারের খরচটা বেশি হয়ে যাচ্ছে, তারা এই ধরনের ইলেকট্রিক মাল্টিফাংশন curry cooker ব্যবহার করতে পারেন। এটাতে খরচ কম, ঝামেলাবিহীন এবং খুব সহজে আরামে রান্না বান্না করা যায়, কোনো ধরনের রিস্ক না বললেই চলে। তো আজকে যে কারি কুকারগুলো viewers আমি আপনাদেরকে দেখাবো, এগুলো কোন কোম্পানি হবে, কোনটা কোন সাইজ হবে, কতটা বিদ্যুৎ খরচ হতে পারে, প্রত্যেকটা বিষয় আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো viewers, এখানে যেটা দেখতে পাচ্ছেন miyako ব্র্যান্ডের, এটা হলো 5.5 লিটার ক্যাপাসিটি হবে। এটার মধ্যে আপনারা একটা বাটি পাবেন, এই যে বিগ সাইজের একটা বাটি থাকবে। এটার মধ্যে আপনারা যে কোনো ধরনের কারি আইটেম রান্না করার জন্য বেস্ট একটা অপশন। তবে এটাতে আপনারা ভাজা পোড়া থেকে শুরু করে রুটি, পরোটা এবং ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি যে কোনো আইটেম রান্না করতে পারবেন। এখানে আপনারা এরকম বাড়ানো কমানোর জন্য অপশন থাকবে, যেমন থাকবে এখানে লো থাকবে, মিডিয়াম থাকবে, হাই থাকবে। এটার যে কয়েলটা ইউজ করা হয়েছে, কয়েলটা খুব ভালো কোয়ালিটির এবং বডিটা হলো সম্পূর্ণ স্টিলের উপরে কালার করা, অরেঞ্জ কালার যেটা। এই কয়েলের উপরে viewers আপনারা পৃথিবীর যে কোনো হাঁড়ি পাতিল বসায় রান্না বান্না করতে পারবেন। মানে ভিতরে যে পাত্রটা দেওয়া হয়েছে এটা ছাড়াও যে কোনো পাত্র ব্যবহার করা যাবে এবং শর্ট করার কোনো ধরনের সম্ভাবনা নেই। জাস্ট হলো 2 পিন লাইন দিয়ে এটা আপনারা ব্যবহার করতে পারেন। প্রতি মাসে সর্বোচ্চ 150 থেকে 200 টাকা বিদ্যুৎ খরচ হবে 4-5 জন একটা ফ্যামিলি। আর এটা হবে miyako ব্র্যান্ডের, Miyako first of your life, মানে বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড miyako। এখানে পাচ্ছেন viewers মিয়াকোর আরেকটা, এটা হলো 5 লিটার ক্যাপাসিটি। এটা মিয়াকোর মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির। কেন হাই কোয়ালিটি আমি একটু আপনাদেরকে দেখাই। এটার ভিতরের পাত্রটা হলো এসএস, এটা হলো 304 গ্রেড এসএস, বিগ সাইজের, মানে এটা জং মরিচা ধরবে না কখনো, লাইফ গ্যারান্টি। এটার ভিতরের অংশটা দেখেন সম্পূর্ণ নন স্টিক করা হয়েছে, খুবই সুন্দর কোয়ালিটি, দুই পাশে ধরার জন্য হ্যান্ডেল থাকবে। এখানে viewers আপনারা চাইলে পৃথিবীর যে কোনো হাঁড়ি পাতিল এটার ভিতরে আপনারা বসাতে পারবেন, গোল হাঁড়ি পাতিল ব্যবহার করতে পারবেন। আর এটার মধ্যে আপনারা যে কোনো আইটেম, তরি তরকারি, ভাজা পোড়া, পরোটা বা আপনারা যে কোনো ধরনের আইটেম এটাতে রান্না বান্না করতে পারবেন গ্যাসের বিকল্প হিসাবে। এবং গ্যাস থাকলেও অনেক সময় গ্যাসের লাইন আছে কিন্তু গ্যাস থাকে না, সেক্ষেত্রে আপনারা এই curry cooker ব্যবহার করতে পারেন। এটাও কিন্তু viewers miyako, একদম বডিতে লেখা থাকবে Miyako first of your life. এটা আপনারা এখানে দেখেন 500 ওয়াট, 750 ওয়াট, 1000, 1250 ওয়াট, 1500 ওয়াট, 1800 ওয়াট পর্যন্ত দিয়ে এটা আপনারা রেগুলেটর টাইমার পাবেন, এখানে বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারবেন। এটা পাবেন হলো 2 পিন সিস্টেম, মানে 2 পিন একটা কট থাকবে, জাস্ট যে কোনো 2 পিন একটা জায়গায় লাগাই দিবেন। মাল্টি প্লাগে ব্যবহার না করাটাই উত্তম, সরাসরি আপনারা বোর্ডে ব্যবহার করবেন, তাহলে এটা নিরাপদ থাকবে। বিদ্যুৎ খরচ এটা তো সেম 180 থেকে 200 টাকা প্রতিদিন যদি ব্যবহার করেন 4-5 জন একটা ফ্যামিলিতে। একটা সিলিন্ডার ইউজ করলে খরচ হয় 1500 টাকা, অথবা যদি আপনার লাইন ইউজ করেন তাও 1100-1200 টাকা। এখানে কিন্তু খরচ কম এবং ঝামেলাবিহীন। আর এগুলো কিন্তু viewers খুবই পাওয়ারফুল কয়েল ইউজ করা হয়েছে, মানে গ্যাসের চুলায় যে সময় রান্না করেন সেও দ্রুত এগুলোতে আপনারা রান্না বান্না করতে পারবেন এবং খাবারটা খুবই সুস্বাদু হবে।
এখানে viewers আরেকটা পাচ্ছেন হলো ফুল বডি লক করা, মানে এটা হলো বাটি ছাড়া, এটাকে বলা হয় রোবট। এটাতে এক্সট্রা কোনো পাত্র লাগবে না, এক্সট্রা কোনো কিছু লাগবে না, এটাই পাত্র, এটাই কয়েল, এটাই চুলা, এটাই সবকিছু। এই যে এরকম জাস্ট হলো একটা রেগুলেটর সিস্টেম, 2 পিন কট পাবেন, এরকম কটটা ইউজ করবেন এদিক দিয়ে। আর এটা হলো সম্পূর্ণ 100% গ্রানাইট মার্বেল পাথর। আমি একটু ভালো করে আপনাদেরকে দেখাই, দেখেন কতটা কোয়ালিটিফুল, স্ট্রং, মজবুত। বাইরের সাইডটা যদি দেখেন সেরকমের কালারটা খুবই সুন্দর আর মার্বেল করা। যে কোনো চামচ ইউজ করতে পারবেন, একটা কাঠের চামচ ফ্রি আছে কিন্তু সাথে। আর এটা কিন্তু তেল ছাড়া, বাসায় নিয়ে তেল ছাড়া ডিম, রুটি, পরোটা ভাজবেন, কখনো লেগে যাবে না। এটার মধ্যে আপনারা একদম চুলার মতো সবকিছু ভাজা পোড়া করার জন্য এবং মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, পৃথিবীর সব আইটেম রান্না করা যাবে। মানে একটা বাসাতে আমরা যা রান্না করি দৈনন্দিন জীবনে যত রান্না বান্না করি সারাদিনে ফ্যামিলিতে, সব রান্না বান্না আপনি কারি কুকারে করতে পারবেন। আর viewers এটা হলো 9 in 1 option, 9 ধরনের রান্না করা যাবে। আর viewers এটা হলো 9 লিটার ক্যাপাসিটি, 9 লিটার ক্যাপাসিটি থাকবে এটা। এখানে পাবেন viewers miyako ব্র্যান্ডের মধ্যে একটা আনকমন একটা ইলেকট্রিক ফ্রাই প্যান, যেটা হলো সম্পূর্ণ টাচ সিস্টেম। এখানে একটু দেখায় দেন, এটা হলো সম্পূর্ণ টাচ সিস্টেম পাবেন আপনারা। এখানে পাওয়ার অন অফ থাকবে, টাইম সেট করতে পারবেন এবং পাওয়ার দিয়ে ফাংশন দিবেন। এখানে হলো অন অফ সুইচ, এটা হলো সম্পূর্ণ এখানে ডিসপ্লে আসবে। এটা আপনি পৃথিবীর যে কোনো ভাজা পড়ার জন্য বেস্ট। এবং এটার মধ্যে আরেকটা অপশন হলো আপনি যদি নিচে viewers রান্না করেন, ভাত করেন, মাংস করেন, পোলাও করেন, খিচুড়ি করেন, রুটি, পরোটা, ভাজা পোড়া, যা মন চায় সব কিছু করতে পারবেন। পাশাপাশি উপরে এটা দিয়ে আপনারা স্টিম করতে পারবেন, যে কোনো আইটেম সিদ্ধ করতে পারবেন, ডিম, আলু, বেগুন, ভাপা পিঠা সবকিছু এটার মধ্যে করা যাবে। জাস্ট এই যে এরকম 2 পিন কট ইউজ করতে পারবেন, শর্ট করার কোনো ভয় নেই, যে কোনো জায়গায় ধরবেন, শর্ট এটার কোনো ঝামেলা নেই, সম্পূর্ণ ঝামেলা মুক্ত। এটাকে বলা হয় ইলেকট্রিক ফ্রাই প্যান, এটা ভাজা পড়ার জন্য বেস্ট একটা অপশন। আর viewers এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো প্রেস্টিজ ব্র্যান্ডের, এটা হলো ডাবল হাঁড়ি। এখানে এতক্ষণ আপনারা যতগুলো curry cooker দেখছেন viewers, যেমন এটা ফিক্সড হাঁড়ি, এটা এসএস হাঁড়ি, এটা নন স্টিক হাঁড়ি, এগুলো কিন্তু প্রত্যেকটা হলো সিঙ্গেল। প্লাস এটাও কিন্তু দেখলেন ফিক্সড, এটা হলো fry pan, electric fry pan. এটার মধ্যে আপনারা viewers দুইটা হাঁড়ি পাবেন, আমি আপনাদেরকে একটু দেখাই। এই একটা হাঁড়ি থাকবে, প্লাস এই একটা হাঁড়ি থাকবে, ডাবল হাঁড়ি। এটা হলো প্রেস্টিজ ব্র্যান্ডের। এই কয়েলের মধ্যেও চাইলে আপনারা যে কোনো হাঁড়ি বসাতে পারেন। আপনার বাসায় সিলভারের হাঁড়ি পাতিল বা যে কোনো গোল হাঁড়ি পাতিল এই কয়েলের মাপে যদি হয় তাহলে এটার মধ্যে ব্যবহার করতে পারবেন। তবে এই ধরনের curry cooker ব্যবহারের ক্ষেত্রে সবসময় খেয়াল রাখবেন কয়েলে যেন কখনো পানিটা না যায়, এবং যে পাত্রটা আপনি ব্যবহার করবেন ওটা নিচের অংশটা মুছে শুকনা করে তারপরে ব্যবহার করবেন। সেক্ষেত্রে curry cooker অনায়াসে আপনারা 5-7 বছর ব্যবহার করতে পারবেন। এটা হলো ডাবল হাঁড়ি প্রেস্টিজ ব্র্যান্ডের। এখানে আপনারা লো পাবেন, মিডিয়াম পাবেন, হাই পাবেন। এখানে চাইলে আপনারা ওয়ার্মেও রাখতে পারবেন, যে ওয়ার্মে থাকবে এখানে যদি আপনারা এটা দিয়ে দেন। এটা হলো প্রেস্টিজ ব্র্যান্ডের থাকবে। আর এটা হলো সম্পূর্ণ মেটালের উপরে রং করা হয়েছে, খুবই সুন্দর ডিজাইনের, দুই পাশে ধরার জন্য হ্যান্ডেল আছে, শর্ট হিট বা আর্থিং করার কোনো ভয় নেই। একদম ডাইনিং টেবিলে বসে আরামে রান্না হবে, ভাজা পোড়া হবে। এই ধরনের curry cooker যদি বাসায় থাকে আপনার pressure cooker, rice cooker, curry cooker, গ্যাসের চুলা, সিলিন্ডারের ঝামেলা কোনো কিছুর দরকার নেই, ম্যাচ লাগবে না, গ্যাস লাগবে না, ঝামেলাবিহীন রান্না হবে ডাইনিং টেবিলে বসে আরামে রান্না। আর viewers এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো miyako ব্র্যান্ডের মধ্যে একটু নতুন ডিজাইনে করা হয়েছে, খুবই নিউ লুক সিস্টেম, এটা নতুন ডিজাইনের miyako ব্র্যান্ডের। দেখেন Miyako first save your life, on off system থাকবে। এই যে এখানে অন অফ সিস্টেম পাবেন আপনারা, এই যে অন অফ।
লো, মিডিয়াম, হাই টেম্পারেচার আপনাদের মন মতো কিন্তু এগুলো বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। একদম গ্যাসের চুলা যেরকম কমিয়ে বাড়িয়ে দেন, সেম এটা কমিয়ে বাড়িয়ে রান্না করতে পারবেন। প্রত্যেকটা কিন্তু গ্লাস ঢাকনা থাকবে। এটার যে পাত্রটা দেওয়া হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ নন স্টিক করা, টেফলন নন স্টিক, মানে 100% নন স্টিক। কখনো এটাতে আপনি খাবার পোড়া লাগাতে পারবেন না। রুটি করেন, পরোটা করেন, পাটিসাপটা পিঠা করেন, মাছ ভাজি, ডিম ভাজি এবং ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি সব আইটেম এটাতে আপনারা রান্না করতে পারবেন। এটার মধ্যে viewers আপনারা এক্সট্রা কোনো পাত্র ব্যবহার করতে পারবেন না। এটার সাথে যে পাত্রটা দেওয়া হয়েছে শুধু ওই পাত্রটা আপনারা ব্যবহার করতে পারবেন। এটা হলো 1300 ওয়াট, এটা 1300 ওয়াট, এটা হলো 1500 ওয়াট, এটা 1300 ওয়াট, এটা 1300 ওয়াট, এটা 1250 ওয়াট। এই কারি কুকারগুলো যদি আপনারা বাসা বাড়িতে ব্যবহার করেন, আমি যেটা বললাম 180 থেকে 200 টাকা বিদ্যুৎ খরচ হবে। এটা যদি আপনারা প্রতিদিন মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা ব্যবহার করেন। আর যদি এগুলোর উপরে ডিপেন্ডেন্ট হন যে এগুলাই আপনারা রান্না বান্নার কাজে ব্যবহার করবেন, সেক্ষেত্রে প্রতিদিন বড় যদি 2 থেকে 2.5 ঘন্টা ব্যবহার করেন, 4-5 জন একটা ফুল ফ্যামিলি যদি সবকিছু এটাতে রান্না বান্না করবো, সেক্ষেত্রে সর্বোচ্চ 200 থেকে 280 টাকা। অনেকে তো বলবে যে 100 টাকা রান্না কমপ্লিট, এটা কখনো সম্ভব না। তো আপনারা একটু চিন্তা করে দেখেন যে গ্যাসের সিলিন্ডার এবং লাইনের চাইতে এটা অনেক বেস্ট একটা অপশন, নিরাপদ। এখন আমি আপনাদেরকে আরেকটা কথা বলি যে এখানে প্রত্যেকটা কারি কুকারে কিন্তু viewers আমি আপনাদেরকে মডেল নাম্বারটা বলতে পারি না, এর কারণে এই ভিডিওগুলো আমি আগেও দিয়েছি, এখানে অনেকগুলো কারি কুকার একসাথে দেওয়া হয়েছে। তো আপনারা যখন যেটা অর্ডার করুন অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে দিয়ে দেবেন। viewers এখন এই কারি কুকারগুলো আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। যেমন এখানে আপনারা miyako ব্র্যান্ডের যেটা দেখতে পাচ্ছেন 5.5 লিটারের, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 4200 টাকা। এখন আমরা এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি মাত্র 3450 টাকা। 3450 টাকা হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেটা 5 লিটার স্টিলের বাটি থাকবে, এটা রেগুলার প্রাইস হলো আমাদের 4800 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে এটা পাবেন হলো 4050 টাকা। এখানে যেটা দেখতে পাচ্ছেন সবচেয়ে হাই কোয়ালিটি ফুল বডি হলো আপনার মার্বেল নন স্টিক করা ফিক্সড বডি, যেটা এটা রেগুলার প্রাইস হলো 5800, এখন ডিসকাউন্ট দিয়ে পাবেন হলো 5250 টাকা। এখানে যেটা দেখতে পাচ্ছেন miyako ব্র্যান্ডের, যেটার মধ্যে আপনারা একটা হাঁড়ি পাবেন, ফিক্সড হাঁড়ি না, এটা আপনি খুলতে পারবেন, তবে কোনো এক্সট্রা হাঁড়ি ব্যবহার করা যাবে না। এটা রেগুলার প্রাইস হলো 4300 টাকা, এখন ডিসকাউন্ট যেটা প্রাইস পড়বে অনলি মাত্র 3900 টাকা। এটা 3900 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা প্রেস্টিজ ব্র্যান্ডের ডাবল বাটি, এখানে দুইটা বাটি পাবেন, রেগুলার প্রাইস হলো 4800। আপনার যাচাই বাছাই করে অবশ্যই প্রোডাক্টটা কিনবেন। আমরা এখন এটা প্রাইস দিচ্ছি অনলি মাত্র 3900 টাকা। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের রেগুলার প্রাইস হলো 4000 টাকা, এখন এটা পাবেন অনলি মাত্র 3450 টাকা। এগুলো প্রত্যেকটা আপনারা নেওয়ার সময় অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন আপনাদের যেটা পছন্দ হয়। আর viewers এগুলো ডেলিভারি প্রসেসটা হলো ঢাকাতে আমরা হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী অবশ্যই ভাড়াটা দিয়ে দিবেন। ঢাকার বাইরে যারা নেবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে চান, সেক্ষেত্রে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন আর কিছু টাকা বিকাশে বুকিং করে দিবেন। ঢাকার বাইরে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব, আপনাদের নির্দিষ্ট ঠিকানা অনুযায়ী যে জায়গায় আপনাদের জন্য বেস্ট হবে আমরা সেই জায়গায় পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে কোনো viewers যদি সরাসরি আমাদের শোরুম থেকে পণ্যগুলো নিতে চান, সেক্ষেত্রে এখনই চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 300 গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে জেরিন সুপার মার্কেটের নিচতলা আমাদের শোরুমটি পেয়ে যাবেন electronics plus. এখানে আসলে আপনার পছন্দ মতো যে কোনো কুকারিজ পণ্য নিতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। প্রতিনিয়ত নিত্য নতুন পণ্যের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক, SHARE, comment করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।